আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবার, কেমন আছেন? আমরা আজকে ইন্টারন্যাশনাল লেবার ডে হিসাবে ঘুরতে বের হলাম আর কি। দেখেন সুন্দর একটা ভিউ, এইটা হচ্ছে ইউরোপের মূল সৌন্দর্য আর কি। দেখেন আজকে মোটামুটি সবাই ঘুরতে বের হয়েছে, কারণ সবারই অফ ডে আজকে, সবারই ছুটির দিন চলতেছে। তো আমরাও বের হলাম ঘুরতে আর কি। ভাবলাম যে আমার ছোট্ট একটা পরিবারের যতগুলো অডিয়েন্স আছে তাদেরকে একটু দেখানোর ট্রাই করি আর কি, প্রাকৃতিক সৌন্দর্য।
Therefore, I think they're single.
হ্যাঁ,
Can we can meet them.
প্রাকৃতিক সৌন্দর্যগুলো মিট তো ভাই করাই যায়। আমার আমার বন্ধু বলতেছে মিট করার জন্য, সিঙ্গেল মেয়েরা দেখলেই মিট করতে চায় আর কি। তো যাই হোক, এই টপিক আমরা না যাই, আমরা আসছি আজকে আপনাদেরকে একটু প্রাকৃতিক সৌন্দর্য দেখানোর জন্য। এই যে গত গত দুই দিন আগে যে আমার বাইরে নিয়ে ভিডিও করছিলাম, এই হচ্ছে উনি নতুন ইউরোপে আমাদের সদস্য হয়েছে আর কি, ইউরোপীয় ইউনিয়নের সদস্য আমরা।
এই ভিউটা
তো কী অবস্থা আর দেখেন এখানে বাংলাদেশের একটা পরিবেশ না ভাই, মোটামুটি বাংলাদেশের একটা পরিবেশ।
হ্যাঁ, অনেক সুন্দর একটা পরিবেশ, অনেক ন্যাচারাল।
দেখেন লেক আর কি, এটা তাদের বাসায় লেক, কিন্তু আমরা তো এখানে আমরা বাসায় যদি বলি এটা অনেক বিশাল একটা দিঘির মতো আর কি। যাই হোক, অনেক ভালো লাগতেছে, ঘুরতে আসলাম আজকে। আজকে আমাদের অফ ডে। আমরা যদি আমাদের এই যে
এই ভাইয়ের ব্যাক সাইডটা একটু দেখা দেন তো, আমাদের বড় ভাই।
এই হচ্ছে এই হচ্ছে ভাই, এই হচ্ছে আমাদের আমাদের বড় ভাই, উনি টাকলা মুরাদের মতো ওনারে টাকলা বানাই দিয়েছে দেখেন। এই হচ্ছে আরেকজন ফটোগ্রাফার আর কি, প্রফেশনাল ফটোগ্রাফার, যদিও ওনার কাছে ডিএসএলআর নেই, তবে মোবাইল দিয়ে চলতেছে। আর এই হচ্ছে আমাদের বড় ভাই, এই হচ্ছে আমাদের কফিল, না
পরিচয় করে দেন আমাদের ম্যানেজার
কপিল না, এই যে কপিল ভাই, ভাই কি বলতেছে, চশমাটা একটু লাগান ভাই, এই একটা লোক দেন।
উনি উনি হচ্ছে আমাদের কফিল আর কি, বস বস এই হচ্ছে এই কিছু কিছু বলেন বস। উনি হচ্ছে আমাদের কফিল আর কি। আমরা সৌদি আরব থেকে আসার সময় ওনাকে কুরিয়ার থেকে ফোন দিয়ে নিয়ে আসছি, আমাদের
কোরিয়া থেকে হায়ার করছে।
কিং জং উনের কাছ থেকে।
কফিলের, হ্যাঁ কিং জমনের কাছ থেকে ওনাকে নিয়ে আসছে। এই তারেক ভাই আপনি বলেন না ভাই, আমাদের
সে সামথিং দেখেন, বস সবসময় কথা বলে না।
সবসময় কি কথা কয় বসা, কি সবসময় কথা কয়?
না বসে তো এখন তো আমরা অডিয়েন্সের সামনে কিছু বলতে হবে না। আর বিশেষ করে উনি কিন্তু নতুন যারা আসে তাদেরকে সহযোগিতা করে আর কি।
নতুন যারা আসে করে যথেষ্ট সহযোগিতা করতে হয়।
শুদ্ধ বাংলায় বলতে গেলে মনে করেন যে দয়েকার দা ল দই।
হ্যাঁ, আর পরেরটা না বললেই ভালো। এটা আবার কি কইলে?
যাই হোক, আমরা আসলাম এখানে ঘুরতে আর কি।
জি স্যার, জি স্যার।
আজকে লেবার ডে উপলক্ষে আমরা সবাই এনজয় করতে বের হয়েছি।
এখানে এখানে ফুটবল খেলা চলতেছে, আমরা যাইতেছি।
না এখানে মনে হচ্ছে যে সামনে খুব বড় একটা কনসার্ট হইতেছে আর কি। কনসার্টের মধ্যে দিয়ে এক পা দু পা করে আমরা আগাইতেছি। বেশি খারাপ কিছু হইলে আর খারাপ কিছু হওয়ার কথা না, তাদের অফ ডে হিসাবে তারা একটু এনজয় করতেছে আর কি, জাস্ট এতটুকুই। এই হচ্ছে আমাদের সদস্যবৃন্দ, এই যে হচ্ছে আমাদের সদস্য, সবাই নিয়ে ঘুরতে আসছি আর কি আজকে।
তো যাই হোক, সবাই কমেন্ট করবেন কেমন লাগলো ভিডিও।
টমেটো তো মন্তব্য, কমেন্ট কমেন্ট তো মন্তব্য।
হ্যাঁ, কম মন্তব্য
কেউ হাতি করবেন না, হাতি তো ঘৃণা করা।
সবাই কমেন্ট করবেন আমাদের ভিডিওটা কেমন হয়েছে, আবার পরবর্তী কী ভিডিও কী নিয়ে ভিডিও বানাবো সেটা বলে দিবেন।
ওই যে ওনাদেরকে একটু দেখানো বাসায়।
না, ওনারা তো ওনাদের তো দেখাইলে ভাই কাজ হবে না, আমরা তো আমরা মনে হয় যে ভালো মানুষ।